BNP হতাশ, এই হতাশ BNP ব্যর্থ নেতা তারেক রহমানকে নিয়ে অবাস্তব আশা দিচ্ছে নেতাকর্মীদের। বিএনপির সিনিয়র নেতারা জানেন যে তারেক রহমানের রাজনৈতিক ভবিষ্যৎ নেই অথবা অনিশ্চিত, একটা জুয়া খেলার মতো। কারণ একদম স্বাভাবিক হিসাবে একটু চিন্তা করেন, একজন নেতা হ্যাঁ নির্যাতনের শিকার হয়ে মুসলেকা দিয়ে আপোষ করে দেশ ছেড়েছেন, ঠিক আছে, এটা জীবন বাঁচানোর জন্য এ ধরনের মুসলেকা জায়েজ। আমি বলবো না যে তারেক রহমান উচিত ছিল মুসলেকা না দিয়ে দেশে নির্যাতনের শিকার হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে না। খালেদা জিয়া যে আপোষহীন চরিত্র বিসর্জন দিয়েছিলেন এই তারেক রহমানের জন্য দুই হাজার আট সালে খালেদা জিয়া নির্বাচনে গিয়েছিলেন তারেক রহমানকে বিদেশে পাঠানোর বিনিময়ে, এগুলো সব ঠিক আছে, জীবন বাঁচানোর জন্য ঠিক আছে, এগুলো জায়েজ, পলিটিক্সও জায়েজ, শরীয়তও জায়েজ, এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তারেক রহমানকে সুস্থ করলেন, একটা সুন্দর জীবন পেলেন। আল্লাহর রহমতে আজকে সেই মৃত্যু পথযাত্রী খালেদা জিয়াও মোটামুটি সুস্থ, একটা নতুন বাংলাদেশ হয়েছে। খালেদা জিয়া বিদেশ যাচ্ছেন, আবার আসছেন। এ বাংলাদেশে বিএনপির বিরুদ্ধে সব মামলা প্রত্যাহার হলো, আজকে তারেক রহমান পুরোপুরি মামলা মুক্ত, কোনো বাধা নেই, সব ঠিক। এখন স্বাভাবিক হিসাব কি, তিনি দেশে আসবেন, রাজনীতি করবেন, জেলায় জেলায় সফর করবেন, ডক্টর ইউনূসের সাথে মিটিং করবেন, আমিরে জামাতের সাথে দেখা করবেন, কাউন্সিল করবেন, এটি তো স্বাভাবিক। তারপরে নির্বাচন হবে, জনগণ ভোট দিলে প্রধানমন্ত্রী হবেন। কিন্তু এই স্বাভাবিক রাস্তায় কি তারেক রহমান হাঁটছেন? হাঁটছেন না। কি করছেন? জুয়া খেলছেন, লন্ডনে বসে আছেন, এখনো সেই ইমোতে কথা বলছেন যে যদি নিশ্চিত হন যে বাংলাদেশে প্রধানমন্ত্রী নির্বাচন হবে এবং ওই নির্বাচনে তারেক রহমানই প্রধানমন্ত্রী হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হলে তখন দেশে আসবে। যে এটা কি জুয়া খেলা না? এটা কোনো স্বাভাবিক রাজনৈতিক নেতার বৈশিষ্ট্য? বাংলাদেশে তার মৃত্যু ঝুঁকি থাকলে, অস্বাভাবিক বা হাসিনার পরিস্থিতি থাকলে, গ্রেপ্তারের ভয় থাকলে তিনি আসতেন না। তারপরও আবশ্যিক নেতারা এটা, যেমন মীর কাসেম আলী সহ জামাত নেতারা, আল্লামা সাইদি কত সুযোগ পেয়েছেন বিদেশ চলে যাবেন, কিন্তু কোনো প্রস্তাব রাজি হননি। যদি আমি মনে করি মীর কাসেম আলী কিংবা আল্লামা সাইদির উচিত ছিল বিদেশে যাওয়ার প্রস্তাব আপোষ করে মেনে নিয়ে বিদেশে যাওয়া, তারপরে ওখানে যে অনলাইনে রাজনীতি করবা, তারপরে কিন্তু এখন মীর কাসেম আলী, আল্লামা সাইদি এরা যদি বিদেশে থাকতো এখন ঠিকই দেশে এসে রাজনীতি করতে পারতো, ওটা ভালো হতো। সাময়িক আপোষ, সাময়িক পরাজয় মেনে নেওয়া এটা জায়েজ এবং এটাই উচিত। বরং জামাতের সব নেতারা যদি সিস্টেমে বিদেশ চলে যেতে পারতো তাহলে আরো ভালো হতো, এটা আমি মনে করি।
তারেক রহমান বেঁচে আছেন না, বেঁচে থাকাটা সবচেয়ে ভালো, what ever. হয়তোবা আল্লাহ তাদের শাহাদাতের মধ্যেই কল্যাণ রেখেছেন, হয়তোবা জামাত নেতাদের শাহাদাত না হলে হাসিনা পতন এভাবে হতো না, তাও হতে পারে। কিন্তু স্বাভাবিক আমাদের কমন সেন্স বা পলিটিক্যাল জ্ঞান এটা বলে আপোষ করে বিদেশ যাওয়া ভালো। তো তারেক রহমান কেন আসছেন না, জুয়ো খেলছেন? এইভাবে রাজনীতি হয় না, মানে তার ভবিষ্যৎ অনিশ্চিত। তার ভবিষ্যৎ যদি নিশ্চিত হতো তাহলে তিনি পাঁচ আগস্টের পর আট আগস্ট দেশে আসতেন। দেখেন, BNP চেয়ারপারসন প্রধানমন্ত্রীর স্বপ্ন এখন পর্যন্ত ভোটার না, তা ভোটার হইতে তো দেশে আসা দরকার ছিল, কিন্তু দেশে আসছেন না কেন? এটি হচ্ছে অস্বাভাবিক রাজনীতি, ভবিষ্যৎ নিশ্চিত না। আবার ফেব্রুয়ারিতে নির্বাচনের যে খায়েশ সেটা সম্ভবত হচ্ছে না। এদিকে পিআর সিস্টেম হতেই হবে, হবে এরকম ইঙ্গিত। জুলাই সনদের আইনি ভিত্তি সংস্কার এটা হবে, সংবিধান সংস্কার হবে। আবার যে কোনো সময় স্থানীয় সরকার নির্বাচন হয়ে যেতে পারে, এই ডাকসু নির্বাচনের পর রাজনীতির মোড় ঘুরে যেতে পারে। এতে BNP হতাশ যে কোন দিকে যায় কি হয় বলা যায় না, জীবনে আর BNP ক্ষমতা আসতে পারে কিনা বলা যায় না। আবার BNP যে আকাম করেছে, চাঁদাবাজি থেকে শুরু করে নারীবাজি সব কিছুর প্রমাণ আছে সরকারের কাছে, গোয়েন্দা সংস্থার কাছে, পিনাকি ভট্টাচার্যের কাছে, ইলিয়াসের কাছে। এই BNP নেতা গোলাম মাওলা রনির ক্ষেত্রে দেখেছেন না কি করেছে ইলিয়াস, গোপন তথ্য ফাঁস করে দিয়েছে। এই জায়গায় BNP কিংবা তারেক রহমান আসলে ব্যর্থ, হতাশ। কিন্তু এটা যদি BNP নেতাকর্মীরা বোঝে যে না আসলে তারেক রহমান ব্যর্থ, হতাশ, আচ্ছা তারেক রহমান শেখ হাসিনা বিদেশে বসে শেখ হাসিনা কিচ্ছু করতে পেরেছে, কোনো সফলতা আছে না, পুরোটাই ব্যর্থ। ওরকম সফলতা থাকলে সাথে সাথে দেশে চলে আসতেন। তারেক রহমান জানেন যে আসলে আমি তো কিছু করতে পারিনি, হাসিনার পতন ঘটিয়েছে এই নাহিদ ইসলাম আর শিবির, আমি তো ভাই কিচ্ছু করতে পারিনি, আমার তো তেমন কোনো অবদান নাই, আমি পাঁচ আগস্ট একটা কর্মসূচি দিতে পারিনি, তো কি হবে? এই কারণেও দেশে আসছেন না। ওইখানে বড় অবদান থাকলে দেশে এসে লাভ দিয়ে ক্রেডিট ক্লেম করতেন। এখন এটা যদি BNP নেতারা বুঝে যায়, কর্মীরা, যে আসলে BNP হতাশ, অনিশ্চিত, তারেক রহমানের ভবিষ্যৎ নেই, তাহলে কর্মীরা তো BNP করা ছেড়ে দিবে। তারা ভাববে যে আমাদের অবস্থা হবে আওয়ামী লীগের মতো, তার চাইতে এই দল ছেড়ে দিই, আমরা যারা দুনিয়াবি স্বার্থ বা এই লোভ লালসা নাই আমরা আসলে জামাত করি বা চরমোনাই মুরিদ হই, আর যারা দুনিয়ায় কিছু খেতে চায় তারা আমরা এনসিপি করি, এনসিপির ভবিষ্যৎ ভালো, BNP বাদ দিই। অথবা BNP র তরুণ অংশ কেউ নতুন BNP গঠনের একটা চিন্তা করতে পারে, যেমন মাহমুদুর রহমান, পিনাকি ভট্টাচার্যরা, সেখানে আরো কিছু BNP নেতারা একত্রিত হয়ে একটা দল গঠন করতে পারে। ওই জায়গায় দর্শক, আসল কথা যদি BNP নেতারা জেনে যায় তাহলে তারা হতাশ হয়ে যাবে। তার ফলে এখন BNP নেতা শহীদুদ্দিন চৌধুরী এ নিয়ে অবাস্তব আশা দিচ্ছেন। তিনি বলছেন তারেক রহমান ফিরবেন, নির্বাচনের পর প্রধানমন্ত্রীও হবেন। আরে ভাই, এখনো ফিরেন না কেন? মানে এখনো ফিরতে পারেন নাই মানে ফিরবেন না, আর নির্বাচনের পর প্রধানমন্ত্রী হবেন, এই মিথ্যা আশ্বাস দিয়ে নেতাকর্মীদের একটু অনুপ্রাণিত করছেন যে ভাই তোমরা BNP সাইডে যাইও না, আমরাই জিতবো, তারেক রহমানের মুরিদ হয়ে থাকো, লাভ হবে, এই মিথ্যা আশ্বাস দিচ্ছে। আমি বলছি না যে তারেক রহমান প্রধানমন্ত্রী হতে পারবে না, আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত না, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত না, তবে অনিশ্চিত এবং পসিবিলিটি কম, সম্ভাবনা প্রায় শেষ। হ্যাঁ, এক পার্সেন্ট সম্ভাবনার কারণে হয়ে যেতে পারে, কিন্তু অবস্থা ভালো না। BNP নির্বাচনের মাধ্যমে প্রতিষ্ঠিত জনগণের সরকারের নেতৃত্ব দেবে বলে উল্লেখ করেছেন দলটির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শীঘ্রই দেশে ফিরবেন নির্বাচনে অংশ নেওয়ার মধ্য দিয়ে। আচ্ছা, শুধু নির্বাচনে অংশ নিতে দেশে ফিরবেন, এছাড়া দেশে ফিরবেন না। জনগণ কি এটা মানে বা জনগণ কি এমন নেতা চায়? শুধু নির্বাচনে দাঁড়াতে আসবেন, তার আগে একদিন আগেও দেশে আসবেন না। কেন ভাই, আপনাকে কে আটকায়? আপনি ভোটার হইতে আসেন দেশে, না বিদেশে বসে ভোটার হয়ে তারপরে আসবেন? জনগণকে ভূগোল বুঝান, এত সোজা রাজনীতি। আপনার পনেরো বছরে, গত ষোলো বছরে কিচ্ছু করতে পারেননি, আমরা দেখেছি না। হাসিনা আপনাদের বোকা বানিয়েছে, গণভবনে নিয়েছে মির্জা ফখরুলদের, মিষ্টি মিষ্টি কথা বলে বিরিয়ানি খাওয়াইছে, কাশ্মীরি বিরিয়ানি খাওয়াই, তারপরে রাতে নির্বাচন করে সাতটা আসন ধরিয়ে দিয়ে আবার এদের পার্লামেন্টে শপথও করিয়েছে, প্লট ফ্ল্যাটও দিয়েছে। আপনি কি চিন্তা করেন BNP কেমন বোকা বানিয়েছে? BNP র মতো দলকে ছয় সাতটা আসন দিয়ে বোকা বানিয়ে রাখতে পেরেছে। দর্শক, সেই BNP এত সহজ সরল চিন্তা দিয়ে জিততে পারবে না।